নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। ঠিক আজকেও ঠিক একই রকম ভিডিও নিয়ে চলে এসেছি, যেটার থেকে কিন্তু আপনারা সম্পর্ক কিভাবে ভালো রাখবেন, কাদের সঙ্গে ভালো রাখবেন, আর কি করলে এই সম্পর্কটাকে সম্পর্কটাকে টিকিয়ে রাখবেন চিরস্থায়ীভাবে, ঠিক আছে, সেটাই আজকে আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে। তার জন্যে কিন্তু আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, এরকম ধরনের ভিডিও যাতে আপনারা প্রতিদিন দেখতে পারেন এবং সমস্যার সমাধান করতে পারেন খুব কম খরচে, খুব কম খরচে যাতে সমস্যার সমাধান করতে পারেন। তার জন্য চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কাছে কিন্তু টাইম মতো আমি ভিডিওগুলো পৌঁছে দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আজকে যেটা মনে বলবো সেটা হচ্ছে, আপনি যদি দেখেন আপনার ভাই, বোন, দিদি, মা, হাজবেন্ড, দাদা, বৌদি বা আপনার যে আত্মীয় আছে, এদের সঙ্গে কোনো কারণে আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, মানে এমনভাবে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে যে কিছুতেই জোড়া লাগবার আর জায়গাই নেই, আপনি এরকম মনে করছেন যে কি করে আমি তাদের কাছে আর সেই আগের মতো সম্পর্কটা তৈরি করব। কারণ আপনি এখান থেকে খুব কষ্ট পাচ্ছেন। দেখুন, সবচেয়ে কষ্ট পেতে হয় কোনখানে জানেন? যদি কোনো রক্তের রিলেশনের লোক যদি সম্পর্ক নষ্ট করে, সবচেয়ে বেশি কষ্ট পেতে হয় কিন্তু, ঠিক আছে। তা সেই সেই ক্ষেত্রে আমি বলবো, যদি মনে করেন যদি এই যে বললাম দাদা, ভাই, দিদি, বোন বা ছেলে মেয়ে বা হাজবেন্ড, যদি মনে করেন এদের সঙ্গে সম্পর্কটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কিছুতেই আমি ভালো করতে পারছি না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন যাতে এদের সঙ্গে খুব সম্পর্কটা আপনার ভালো হয়? সেই ক্ষেত্রে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। একটি দশকর্মার দোকান থেকে একটি ভূজ্যপত্র নিয়ে আসবেন, ঠিক আছে। দশ টাকা কি কুড়ি টাকা নেবে, এরকম একটি ভূজ্যপত্র শুধু আপনি নিয়ে আসবেন, ঠিক আছে। আচ্ছা, সেই ভূজ্যপত্রটা এনে তাতে একটি মন্ত্র লিখবেন, ঠিক আছে। মন্ত্রটা আমি লাস্টে বলছি, সেই মন্ত্রটা আপনি লিখবেন। আচ্ছা, মন্ত্রটা লেখা হয়ে গেলে আপনি কি করবেন, সেই ভূজ্যপত্রের মধ্যে যে মন্ত্রটা লিখেছেন সেই মন্ত্রটা আপনি একটি রূপোর কবজের মধ্যে ভরে নেবেন, ঠিক আছে। আচ্ছা, রূপোর কবজের মধ্যে ভরে নিলে কি হবে, এতে কোনো সুত লাগবে না, বা এতে কোনো কোনো বাড়িতে যদি আপনি কোনো অস আতুর বাড়ি বা যে কোনো নেগেটিভ বাড়িতে আপনি যদি যান, যাতে কোনো রকম খুদ না লাগে বা ছুত না লাগে, যে কথাটা বলে সেরকম যাতে না লাগে, এই কারণে বলেছি রূপোর মাদুলিতে ওই ভূজ্যপত্রে যে মন্ত্রটা লিখেছেন সেটা আপনি রূপোর মাদুলিতে ভরবেন। আর ঠিক আছে, আর যারা মনে করছেন রূপোর মাদুলি কিনতে পারবো না, রূপোর মাদুলি কেনার মতো আমার সামর্থ্য নেই বা রূপোর মাদুলিতে আমি ভরবো না, ঠিক আছে, তারা তারা কি করবেন, ভূজ্যপত্রটা দিয়ে লিখে তারা বালিশে যখন ঘুমাবেন, বালিশের মাথার নিচে দিয়ে ওই ভূজ্যপত্রটা ঘুমাবেন। মন্ত্রটা লিখে তারপরে ভূজ্যপত্রের মধ্যে মাথার মধ্যে দিয়ে ঘুমাবেন। রাত্রিবেলা যখন আপনি ঘুমাবেন, রাত্রে হোক আর দিনে হোক, যখন ঘুমাবেন বালিশের তলায় রেখে আপনি ঘুমিয়ে পড়বেন। আচ্ছা, যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন তখন কিন্তু সেখান থেকে কাগজটা আবার তুলে একটি পরিষ্কার পবিত্র জায়গায় আপনাকে রাখতে হবে, ঠিক আছে? এই পরিষ্কার পবিত্র জায়গায় আপনাকে আবার রাখতে হবে। আবার যখন পরের দিন আপনি ঘুমাবেন ঠিক ওই জায়গার থেকে নিয়ে আবার বালিশের তলায় রাখবেন, ঠিক আছে? আর যদি মনে করেন আপনারা প্রতিদিন এটা করতে পারবেন না, সেক্ষেত্রে বলবো একটি রূপোর মাদুলির মধ্যে ভরে নেবেন, সবচেয়ে ভালো হয়। আপনার এটা হারাবে না বা এটা সযত্নে থাকবে, আপনার কাছে সব সময় থাকবে, ঠিক আছে? সব সময় থাকলে কী হবে, আপনার সঙ্গে কিন্তু সম্পর্কটা খুব ভালো থাকবে, এই কারণে রূপোর মাদুলিতে বলেছি, ঠিক আছে? যারা রূপোর মাদুলিতে না পারবেন তারা এমনি বালিশের তলায় দিয়ে আপনারা শুধু ঘুমিয়ে পড়বেন। আচ্ছা, সেটা মন্ত্রটা আমি বলে দিচ্ছি আপনারা কি করবেন। সেই মন্ত্রটা হচ্ছে ওং হিং মঙ্গলচণ্ডী কা ওই নম, ঠিক আছে? এই মন্ত্রটাই শুধু আপনি ভূজ্যপত্রে লিখবেন। কি মন্ত্র? ওং হিং মঙ্গলচণ্ডী কা ওই নম। এই মন্ত্রটা একবারই লিখবেন, ভূজ্যপত্রে লিখবেন, ঠিক আছে? যাতে ভূজ্যপত্রের মন্ত্রটা আপনি লিখতে পারেন সেরকম মাপেরই একটু কিনবেন, ঠিক আছে? এই মন্ত্রটা লিখবেন। লিখবেন কি বলে, লাল কালি পেন দিয়ে লিখবেন। আপনার লাল কালি যে শীষ হয়, এরকম লাল কালি শীষ দিয়ে আপনি এটি মন্ত্রটি লিখবেন, ঠিক আছে? আচ্ছা, মন্ত্রটি যখন আপনি লিখবেন বা আপনি যখন কবজে ভরবেন তখন এক মন্ত্র, এই মন্ত্রটা কিন্তু এগারো বার আপনি কিন্তু পাঠ করবেন। মন্ত্রটা লেখার পর যখন আপনি ভূজ্যপত্রে ভরবেন, ভরার সময় এগারো বার কিন্তু এই মন্ত্রটা কিন্তু আপনাকে বলতে হবে। এই একই মন্ত্র, যেই মন্ত্রটা আপনি ভূজ্যপত্রে লিখবেন সেই মন্ত্রটাই আপনি এগারো বার বলবেন, ঠিক আছে? আচ্ছা, এই মন্ত্র, এই যন্ত্রটা বানিয়ে আপনি রূপোর কবজে ভরে ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে, ঠিক আছে, ধারণ করবেন। ধারণ করলে কী হবে, এই যে আপনি, আমি বললাম যে মা বাবা ভাই বোন সবার সাথে একটা সম্পর্ক যে বিচ্ছেদ হয়ে গেছিলো, সেই সম্পর্কটা কিন্তু খুব তাড়াতাড়ি আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? কারোর কাছে অন্যায় ক্ষমা চাওয়া, মাপ চাওয়া এরকম কোনো ব্যাপার হবে না, এমনি থেকেই সম্পর্কটা খুব ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে, যেখান থেকে আপনি খুব কষ্ট পাচ্ছিলেন, ঠিক আছে? অবশ্যই এটা করুন, দেখুন আপনার সেই সম্পর্ক জায়গাটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? যাদের যাদের মনে করছেন এই ধরনের সমস্যা আছে বা এই সম্পর্কগুলো টিকিয়ে রাখতে পারছেন না, খুব কষ্ট পাচ্ছেন, তারা অবশ্যই এটি বানিয়ে মাদুলিতে ভরুন। আর যারা মাদুলিতে ভরবেন না তারা বালিশের নিচে রোজ রোজ রেখে ঘুমান, আবার যখন উঠে যাবেন একটি পরিষ্কার জায়গায় রেখে দেবেন, আবার যখন ঘুমাতে যাবেন তখন বালিশের তলায় দিয়ে ঘুমাবেন। কারণ ভূজ্যপত্রটি যদি রূপোর মাদুলিতে দেন তাহলে কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে কিন্তু দেখার একটু সুযোগ করে দেবেন, ঠিক আছে? নমস্কার।